প্রাথমিক বিদ্যালয়ের বেহাল দশা। বেহাল স্কুলের ছবি ধরা পড়ল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের সীতাশোল গ্রামের সীতাশোল প্রাথমিক বিদ্যালয়ে।
আমার যে স্কুল বাড়ি মেন দুটো রুম এসিআর দেওয়া হয়েছে, ওর যে পশ্চিম দিকের যে বিল্ডিংটা ওটা প্রায় ভগ্নপ্রায়, মানে যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। আমি ছাত্রছাত্রীদের নিয়ে খুব ভীত সন্ত্রস্ত হয়ে ক্লাস করি সারাদিন, মানে স্কুল আওয়ার্সটা সবসময় ভয়ের মধ্যে থাকি, কারণ যে কোনো মুহূর্তে একটা ছেলে যদি ওই দিকে চলে যায় অর্থাৎ বিপদ ঘটতেই পারে।
জানা যায়, ওই বিদ্যালয়ে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর মোট পড়ুয়ার সংখ্যা কুড়ি।
বিল্ডিংগুলো ভাঙতে শুরু করেছে, বিল্ডিংটা অনেক পেছনে হয়েছে, তবু মাস্টারমশাইরা ওইখানেই যাই হোক করে চারটে ক্লাস চালাচ্ছেন খুবই অসুবিধার মধ্যে। মানে এই ঘরটা পুরোপুরি ব্যবহার বন্ধ হয়ে গেছে আজকে ছ মাস আট মাস হয়ে গেছে।
দিন দিন কমেই চলেছে পড়ুয়ার সংখ্যা। তার কারণ ওই বিদ্যালয়ের পাশেই রয়েছে স্কুলের ভগ্নপ্রায় পুরাতন বিল্ডিং। বছর কয়েক আগে দুর্ঘটনা এড়াতে পড়ুয়াদের কথা ভেবে নতুন বিল্ডিংয়ে পঠন পাঠন শুরু করা হয়েছিল। এখন সেই নতুন বিল্ডিংয়েরও বেশ কিছু জায়গায় ফাটল দেখা দিয়েছে।
খুবই গ্রামের তরফ থেকে কিংবা বিভিন্ন মাধ্যমে যাতে এটা নূতনভাবে পূর্ণভাবে নির্মাণ করা হয় সেটা আমরা চেষ্টা করছি।
শ্রেণীকক্ষের ভেতরে একাধিক ফাটল রয়েছে। রড বেরিয়ে পড়া থেকে মাঝে মধ্যে চাঙড় খসে পড়ার ঘটনাও ঘটে। এতে পুরনো ভাঙা বিল্ডিংয়ে বাসা বেঁধেছে সাপ ও পোকামাকড়। স্কুলের এহেন বেহাল পরিকাঠামোয় দুশ্চিন্তায় অভিভাবকেরা।
ভিতরে সাপের বাসা করছে বা দিনের বেলাও সাপ হয়তো বেরোচ্ছে, এই মানে ইয়েতে যাতে এই বিল্ডিং ভেঙে বা নতুন বিল্ডিং আরও হয় তার জন্যে আবেদন করছি।
স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্যামল দলুই জানান, আমরাও স্কুল চলাকালীন খুব ভয়ে ভয়ে থাকি, কারণ ওই ভাঙা বিল্ডিং থাকার জন্য যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
বাবা কাকারা পড়েছেন। ওই ধারে একটি বিল্ডিং, ওই বিল্ডিংটি পুরোপুরি নষ্ট হয়ে গেছে। বর্তমানে যে বিল্ডিংটি, এটিও নষ্ট অবস্থায়। স্কুলের এখন চতুর্থ শ্রেণী অবধি দুটি রুমের মধ্যে স্কুল করাতে হয়। খুবই দুর্দশার মধ্যে বাচ্চারা পড়ে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।